আরবি বারো মাসের প্রথম মাস মহররম, এর আজ প্রথম দিবস। এই আরবি নববর্ষকে যেভাবে গুরুত্ব দিয়ে ইহতেমাম করে স্বাগত জানানো দরকার ইমানদারদের, আমরা বাস্তবে দেখতে পাই সম্পূর্ণ তার বিপরীত। আজকে হয়তো অনেকেই জানেন না, নতুন করে আরবি নববর্ষ চোদ্দশো সাতচল্লিশ সাল শুরু হয়ে গেছে। কিন্তু আজকে যদি পহেলা বৈশাখ হতো, তাহলে হয়তো পান্তা আর ইলিশের জন্যে অন্তত বা বৈশাখী ভাতার জন্য হলেও সবাই বুঝতে পারতেন যে নতুন একটা বর্ষা আমরা পদার্পণ করেছি। কিংবা আজকে যদি খ্রিস্টীয় বৎস বা সাল গণনা করা হতো, তাহলে থার্টি ফার্স্ট নাইট এর জন্য আগে থেকে প্রস্তুতি গ্রহণ করা হতো। চারদিকে কত আওয়াজ, কত কথা, কত প্রস্তুতি, ব্যক্তিগত পারিবারিক প্রস্তুতি, রাষ্ট্রীয় আরো অনেক ব্যবস্থাপত্র গ্রহণ, সব মিলিয়ে আগে থেকে আগাম জানান দেয়া হয়ে থাকে যে একটা নতুন বছর আসতে চলেছে। অথচ মুসলমানদের সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়ার দরকার ছিল আরবি এই বর্ষকে, নতুন এই বর্ষকে। একটা বর্ষ, একটা বছর আমরা পেছনে ফেলে এসেছি, সেই বছরে আমাদের কি হলো না হলো, কতটুকু ভালো করতে পারলাম, কতটুকু মন্দ হলো, এহতেসাব, সেলফ অ্যাকাউন্টিং করা দরকার ছিল। কিন্তু বড় আফসোস আর প্রতি পরিতাপের বিষয়, আরবি নববর্ষকে আমরা একেবারে বেমালুম ভুলে যাই। পিছনের বছরে যে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে হবে এটাও আমরা ভুলে যাই, কারণ আমরা খেয়ালে রাখি না কখন বছর শুরু হলো আর কখন শেষ হলো। অথচ মুসলমানদের সামনে বড় একটি ধর্মীয় ইস্যু ছিল, জিলহজ মাসে হজ সম্পাদিত হয়, জিলহজ শেষ হওয়ার পরপরই হলো মহররম শুরু হয়। যখন হাজী সাহেবরা সৌদি আরব থেকে হজের যাবতীয় কার্যাদি সম্পাদন করে আপন নিড়ে স্বদেশে ফিরে আসবেন, তখনই একটা আবহ বা বার্তা বিরাজ করার কথা ছিল সমাজের মাঝে, এটা ছড়িয়ে পড়ার কথা ছিল, যেহেতু হাজী সাহেবরা ফেরত আসছেন, তার মানে হলো একটা বছর শেষ হয়ে গেছে, নতুন আরেকটা বছর আসতে চলেছে। অতএব নতুন বছর আসার আগেই পুরাতন বছরের জন্য রব্বে কারিমের কাছে আমরা আত্মনিবেদন করি, আত্মসমর্পণ করি, পিছনের এক বছরের অপরাধ এর মার্জনার জন্য ক্ষমা প্রার্থনা করি, এবং গত রাতটা যেতে গিয়েছে জুমাবার রাত, এই রাতটাকে, জুমার রাতটাকে আমরা কাজে লাগাই। আল্লাহ তাআলা আমাদেরকে যেন পিছনের এক বছরের সব গুনাহ খাতা তিনি ক্ষমা করে দেন। সেটা আমরা কয়জনে করেছি? আমরা অনেকে হয়তো জানতামও না যে নতুন একটা বছর শুরু হয়ে আছে। যাই হোক, আমরা মহান রবের কাছে ক্ষমা চাই আমাদের বিগত এক বছরের জন্যে। আল্লাহ তাআলা আমাদের জীবনের সব পাপ রাশি ক্ষমা করে দিন।
আর আমরা দোয়া করি রব্বে করিমের কাছে, আসন্ন আগত এই যে বছরে আমরা পদার্পণ করলাম, এই বছরটাকে আল্লাহ তাআলা আমাদের যাবতীয় কল্যাণের জন্য কবুল আর মঞ্জুর করে নিন। ওয়া কুল্লু আমিন ওয়া আনতুম বিখাইর। আমরা সবাই যেন আল্লাহ তাআলার রহমতের ছায়ায় বসবাস করতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করুন।